হ্যালো everyone, আমরা ইতিমধ্যে ফেনীর অন্যতম একটি পার্ক ইকো পার্কে আসলাম। এই পার্কটি বাইরে থেকে যেমন সুন্দর, ভেতরে ঢুকলে আরো অসাধারণ। এখানে এসে আমাদের সেই শৈশবের কথা মনে পড়ে গেল, তাই আর কি উঠে গেলাম। তারপর আর কি আমরা এত বড় হয়ে যাওয়ার পরও দেখেন কি করি। এখানে এসে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে, তাই আমরা উঠে গেলাম। আমরা নিজেরা একটু পোজ দিতেছিলাম, যদিও আমাদেরকে ছাগলের মতো লাগতেছিল এই আর কি। এখানে এসে আমরা অনেক পশু পাখি দেখতে পেলাম। সবকিছুর মাঝে আমার সবচেয়ে ভালো লাগছে এই পাখিটাকে। ও আমাদের সাথে অনেক দুষ্টামি করতেছিল। এখানে বানরটার সাথে একটু দুষ্টামি করতেছিলাম, বানরটা আমার ফোনটা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল। হাঁটতে হাঁটতে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই একটু বসে বিশ্রাম নিলাম। একটু পরে আসর আজান দিল, আমরা সবাই মিলে পার্কের ভেতরে নামাজটা পড়ে নিলাম। এখানে ওপর থেকে আপনাদেরকে পুরো পার্কের একটা রোমাঞ্চকর ভিউ দেখাই। আসলে পার্কের ভেতরটা যতটা সুন্দর, বাইরে থেকে দেখতে মনে হয় না। দেখেন এখানে এই ছাগলটা কি করে।
This is for you. I love you, Urmi.
ওদেরকে বলতেছিলাম আমার কয়েকটা ছবি তুলতে, ওরা দেখেন ভিডিও করে বসে আছে। আমি জীবনে অনেক রকম ছবি তোলার স্টাইল দেখছি, কিন্তু ওর মতো ছবি তোলার স্টাইল কখনো দেখি নাই। আমরা দুইজনে মিলে একটা ট্রেন্ডিং ভিডিও বানানোর জন্য চেষ্টা করতেছিলাম।
দেখতে দেখতে আমাদের ঘোরার একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।